ইয়ুথ মোটোরিস্ট বেঙ্গলের উদ্যোগে জলছত্র। জলের অপর নাম জীবন। জল ছাড়া জীবকুল বাঁচতে পারে না। বিশেষ করে তৃষ্ণার্ত মানুষ বুঝতে পারে জলের গুরুত্ব কতটা, আর গ্রীষ্মকালীন জলের গুরুত্ব কতটা সেটা সেটা সবার জানা। প্রচণ্ড গরমে ময়না দিয়ে অতিক্রান্ত পথচারীর যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য জলছত্রের আয়োজন করলেন ইয়ুথ মোটোরিস্ট বেঙ্গলের সদস্যগণ। আজ সকাল এগারোটা থেকে ইয়ুথ মোটোরিস্ট বেঙ্গল বাইকার গ্রুপের সদস্যগণ ময়নার তিন রাস্তার মোড় এলাকা থেকে প্রচণ্ড গরমে ক্লান্ত পথচারীদের হাতে জল, ছোলা এবং বাতাসা তুলে দেন। এমন ব্যবস্থায় আপ্লুত পথচারীগণ। এই প্রসঙ্গে ইয়ুথ মোটোরিস্ট বেঙ্গলের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এটা দাঁড় করাও, দাঁড়াবে একটু।
ভিতরে গেলে নাকি জিজ্ঞাসা কর।
এটা বাকি গেল, এটা বামে
কিসের ওপর? লোক আসতে পারবে।
আমরা আজকে ইউথ মোটরিস্ট অফ বেঙ্গলের পক্ষ থেকে পথ চলতি মানুষদের জন্য জলছত্র খুলেছি। আপনারা জানেন যে কয়েকদিন ধরে প্রচুর দাবদাহ চলছে, যার কোনো ই নেই। তাই আমরা এই পথ চলতি মানুষদেরকে যাতে একটু ছোলা, বাতাসা এবং গ্লুকন-ডির জল দিতে পারি তার ব্যবস্থা করেছি। আমাদের সকল সদস্যরা রয়েছে, সবাই হাতাহাতি করে সমস্ত বাস টেকার থেকে আরম্ভ করে পথ চলতি যত মানুষ যাচ্ছে সবাইকে আমরা একটু রেস্ট দিয়ে গাছের তলায় আমরা তাদেরকে যাতে সেবা করতে পারি সেই উদ্দেশ্যে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম উত্তম লিচকা, আমি ইউথ মোটরিস্ট অফ বেঙ্গলের একজন সদস্য।
এই যে ব্যবস্থা কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে, এটা খুবই ভালো, এটা সবাই সবার জন্য বিশাল উপকার করছে।
আপনার নাম?
এই খোকন ভাই।
বাড়ি?
সবং। ভালো।
এটা নিয়ে কি বলবেন? কি বলবেন এটা নিয়ে?
এইরকম আয়োজন।
আপনার নাম?
অক্ষয়।
বাড়ি?
তিলন্তপাড়া।
আজকের কর্মসূচি আমাদের জলছত্র জলদানের একটা কর্মসূচি নিয়েছে আমাদের ইউথ মোটরিস্ট অফ বেঙ্গল থেকে। আমরা গত সাত দিন ধরে আমরা আগামী সাত দিন ধরে আমরা এখানে একই জায়গাতে আমরা জলদানের এই এই প্রক্রিয়া ব্যবস্থা করব। আর পথ চলতি মানুষের জন্য আমরা যাতে একটু একটু জল, একটু বাতাসা, একটু ছলাতে আমরা যাতে মানুষের একটু ক্লান্তি দূর করতে পারি সেই চেষ্টা করব।
এছাড়াও বিগত দিনে আমরা কি কর্মসূচি?
এছাড়াও বিগত দিনে আমরা বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক করে থাকি, বিভিন্ন জায়গাতে আমরা খাওয়া দাওয়ার প্রোগ্রাম করি। আরো ছাব্বিশে জানুয়ারি আপনারা দেখেছেন হয়তো আমাদেরকে, ঠিক আছে, দুস্থদেরকে অনেক কিছু দান করে অনেকে মানুষের পাশে দাঁড়াই, এভাবে আমাদের কর্মসূচি চলতে থাকে।
নাম?
নাম পার্থ মাইতি, আমি গ্রুপের সভাপতি। আমার পাশে
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.